একটা পরিবারের দেখা গেল কি প্রায় প্রত্যেকটা সদস্যই তার জন্য কোরবানি ওয়াজিব, কিন্তু আপনি যদি একটা মানুষে কোরবানিটা দিয়ে দেন সেক্ষেত্রে আপনার সম্পূর্ণ কোরবানিটা সুন্দরভাবে সম্পূর্ণভাবে হবে না। হ্যাঁ, আপনি যদি একজন স্বাবলম্বী হয় সেক্ষেত্রে আপনি একজন দিয়ে দিলেন, কিন্তু প্রত্যেকটা মানুষের যাকাত দেওয়ার মতো সম্পূর্ণ কোরবানি দেওয়ার মতো আপনার অ্যাবিলিটিস আছে। আপনি যদি প্রত্যেকে কোরবানি আপনার জন্য ওয়াজিব হয়ে গেল, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন প্রত্যেক সামর্থ্যবান ব্যক্তি সে কোরবানি দিল না সেজন্য আমার ঈদগাহে না আসে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেহেতু ধমকি আছে, আমরা অবশ্যই এদিকে লক্ষ্য রাখবো যেন আমার যদি নেশাব পরিমাণ আমাদের যাকাতের সম্পদ থাকে, এই পরিমাণ সম্পদ আমরা যদি আমার কাছে থাকে দশ এগারো বারো তেরো জিলহজ মাসের এই চারটা দিনের মধ্যে আমার এই পরিমাণ সম্পদ থাকে, আমরা প্রত্যেকেই কোরবানিটা দিয়ে দিব। দেখা যায় কি আমাদের সমাজের ফ্যামিলির তিনজন সন্তান, তিনি তিনজনই বিদেশে থাকে, বাবার নামে কোনো ধরনের নেশা পরিমাণ সম্পদই নাই, তেনা তিনজনের টাকা প্রত্যেকে তিনজনের উপর কোরবানিটা ওয়াজিব। তারা তিনজনের সবাই মিলে একটা বাঘ দিয়ে ওটা বাবার নামে চালিয়ে তারা তিনজনে কোরবানি আদায় হয়ে যায়, এইভাবে চলতে থাকে। এটি হচ্ছে সম্পূর্ণ নিষেধ। আমার যদি সামর্থ্য থাকে, নেশা পরিমাণ সম্পদ থাকে, আমরা ফ্যামিলির প্রত্যেকটা সদস্য সামর্থ্যবান ব্যক্তি সবাই আমরা কোরবানি দিয়ে দিব। হ্যাঁ, আপনার যদি সামর্থ্য না থাকে সেক্ষেত্রে অবশ্যই আল্লাহ পাক মাফ করে দিবেন ইনশাআল্লাহ। তবে আপনার যদি নেশা পরিমাণ সম্পদ থাকে, কারণ প্রত্যেকটা পশমের বিনিময়ে একটি করে নেকি, আল্লাহ পাকের কাছে এটি অনেক প্রিয় আমল, আমরা এটি করবো না কেন? আমরা যদি আল্লাহ সামর্থ্যবান, সামর্থ্য দেনেওয়ালা হচ্ছেন আমার আল্লাহ, তিনি আমাকে সামর্থ্য দিয়েছেন, আমি এটি করতে অসুবিধা কোথায়? এই জন্য আসুন, আপনি যদি এই কোরবান আপনার হয়তো আগামী কোরবান আপনার সামর্থ্য নাও থাকতে পারে, তাহলে আপনারা এরকম কৃপণতা করবো কেন? এই জন্য আসুন আমরা কি করব, প্রত্যেক সামর্থ্যবান ব্যক্তি, প্রত্যেকে ফ্যামিলি, প্রত্যেকেই আমরা সামর্থ্যবান ব্যক্তি কোরবানি দিয়ে দিব ইনশাআল্লাহ।